আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, আমি একটা গত কয়েকদিন আগে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে প্রবাসীরা কেন আত্মহত্যা করছে, কি কারণে বর্তমানে অনেক বেশি প্রবাসীরা আত্মহত্যা করতেছে এবং কারণটা কি এবং এটা টেকানোর উপায় কি। আমি ওই দিন কয়েকটা বিষয় বলেছিলাম এবং বলেছিলাম যে আরও একটা ভিডিওতে অন্য আরও কিছু কারণ বলবো, যে কারণগুলো আছে। যেমন অতিরিক্ত প্রত্যাশা। পরিবারেই পরিবারের অনেকেই ভাবে যে বিদেশ মানেই ডলার, রিয়াল, দিরহাম, কিন্তু বাস্তব কাজের কষ্ট, কমায়, খরচ আর চাপ সব মিলিয়ে প্রবাসীরা ভেঙে পড়ে। কথাটা কিন্তু বাস্তব, এটাই কিন্তু সত্য। অনেকেই ভাবে যে প্রবাসে যে যায় তার কাছে ডলার আর ডলার, তার কাছে টাকা আর টাকা, মানে তার কাছে অভাব নাই। কিন্তু অনেকেই বুঝতে চায় না যে তারা কীভাবে টাকাটা কামাইতেছে, কি করতেছে, চাপ আর চাপ দেশ থেকে। তারপর শারীরিক অসুস্থতা এবং চিকিৎসকের অভাব, চিকিৎসার অভাব। অনেক দেশ অনেক অনেকেই দেশে প্রবাসীরা সঠিক চিকিৎসা পায় না, এটা বাস্তব কথা। দীর্ঘদিন অসুস্থ থেকে হতাশা তৈরি হয়, এটা বাস্তব। কারণ অনেকেই আছেন যে শারীরিকভাবে যখন অসুস্থ হয়ে যান, হুম ভালো চিকিৎসা পান না। আবার অনেকেই ভালো চিকিৎসা পালে সেটা নিজে খেয়াল দেয় না, নিজে গুরুত্ব দেয় না, না দিয়ে কিন্তু অনেকেই এটা হয়ে যায়। তারপর নিরাপত্তাহীনতা ও ভবিষ্যতের ভয়, চাকরি হারিয়ে ফেলা, ভিসা নবায়ন না হওয়া, দেশে ফেরার পর অনিশ্চিত ভবিষ্যৎ, এসব চিন্তা করে অনেকে আত্মহত্যা করে থাকে। নেশা এবং আসক্তি, একাকিত্ব কাটাতে কেউ কেউ নেশায় জড়িয়ে পড়ে, সেখান থেকে মানসিক অবসাদও কিন্তু বাড়ে। এটা কিন্তু যে আজকে যে বিষয়টি বললাম, এটা কিন্তু প্রবাসীরা এই কারণে কিন্তু অনেকে আত্মহত্যা করে থাকে। তো আশা করি এই জিনিসগুলো থেকে দূরে থাকবেন সবসময়। এখন এটা ঠেকানোর উপায় কি? ওই ভিডিওতে বলেছিলাম ঠেকানোর উপায় চার পাঁচটি, আজকের ভিডিওতে বলছি চার পাঁচটি উপায়। সেটা হলো সাপোর্ট গ্রুপ গড়ে তোলা, প্রবাসীদের জন্য কমিউনিটি গ্রুপ যেখানে তারা খোলামেলা কথা বলতে পারবে। দূতাবাস ও সরকারের উদ্যোগ, দূতাবাসগুলো শুধু পাসপোর্ট ভিসা নয়, বরং মানসিক সহায়তা সেন্টার বানাতে হবে। অনলাইন কাউন্সিলিং হেল্পলাইন, আজকাল অনলাইনে মনোবিজ্ঞানীরা সাথে কথা বলা যায়। প্রবাসীদের জন্য আলাদা হেল্পলাইন থাকলে আত্মহত্যা অনেকটা কমতে পারে। পারিবারিক দায়িত্বশীল আচরণ, পরিবার শুধু টাকা চাইলে হবে না, তাদের বুঝতে হবে প্রবাসীরাও মানুষ, তারাও কষ্টে আছে, ভালোবাসা তাদের দরকার। আত্মবিশ্বাস ও ধর্মীয় অনুপ্রেরণা, মানসিক সংকটে পড়লে ধর্মীয় দিক থেকে সান্ত্বনা পাওয়া যায়, নামাজ, প্রার্থনা দেন, এসব মনে শান্তি আনে। তার মানে এটাই যে আপনার যদি খারাপ লাগে, সমস্যা হয়, তাহলে আপনি ইবাদত করতে পারেন, আল্লাহকে ডাকতে পারেন, ঠিক আছে। এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো বাংলাদেশ সরকারকেও উদ্যোগ নেওয়া দরকার, আর যারা প্রবাসীরা আছে প্রবাসীরা মিলে এরকম উদ্যোগ নেওয়া দরকার। তাহলে অনেক প্রবাসী আত্মহত্যা থেকে বেঁচে যাবে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে প্রবাসীদের কাছে, দেখেন আপনি প্রবাসে আসছেন, আপনার প্রতি কিন্তু একটা ফ্যামিলি কিন্তু আপনার দিকে তাকিয়ে আছে। তাই সামান্য কিছু নিয়ে দেখেন, জীবনটা তো এক দুই দিনের না, একটা রাস্তা বন্ধ হয়ে গেলে আরেকটা রাস্তা খোলা থাকবে। তাই এরকমভাবে এরকম কঠোর পথ বেছে নেবেন না যে আত্মহত্যার মতো।
জীবনটা অনেক সুন্দর, জীবনটা অনেক সুন্দর। সেটা যদি গড়ে তুলতে পারেন, এগিয়ে যেতে পারেন সাহস নিয়ে, ধৈর্য নিয়ে, শক্তি নিয়ে, তাহলে জীবনটা গড়তে পারবেন। ঠিক আছে, ইদানিং এটা একটু বেশি বেড়ে গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক, ভালো রাখুক, এই দায় করি। আল্লাহ হাফেজ।